আসসালামু আলাইকুম, কেমন আছেন? জুম্মা মুবারক। আচ্ছা, ইকামার মেয়াদ কতদিন থাকলে ছুটি লাগানো যায়? সর্বনিম্ন কতদিন, সর্বোচ্চ কতদিন? ছুটি সংক্রান্ত অনেক প্রশ্ন প্রায় পেয়ে থাকি, তাই আজকে ছুটি সংক্রান্ত সব ধরনের তথ্য দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনার অনেক বেশি কাজে আসবে। হয়তো আপনার কাজে না আসতে পারে, অন্যদের আসতে পারে, তাই ভিডিওটি শেয়ার করে দিবেন সবাই যাতে জানতে পারে। ছুটি একটা সেন্সিটিভ বিষয়। প্রিয় দর্শক, আপনার যে কোনো টিকিট সেবা অথবা জেনারেল সার্ভিসের জন্য Bin Mishal ট্রাভেলসে যোগাযোগ করতে পারেন। ভিডিওর শেষে Bin Mishal ট্রাভেলসের সবগুলো নাম্বার দেওয়া আছে, আপনার কাঙ্ক্ষিত সেবা আপনি পেয়ে যাবেন। আমাদের জুবাইল, দাম্মাম, রিয়াদ, মক্কা, মদিনা এবং জেদ্দাতে অফিসের কার্যক্রম চলমান আছে। শুরুতেই বলি, ছুটি হয় তিন ধরনের: রানিং ছুটি, এয়ারপোর্ট ছুটি এবং মাল্টিপল ছুটি। এই তিন ছুটির মধ্যে তিন রকমের সিস্টেম। রানিং ছুটিটা হলো আপনি যখন যে সময় ছুটি লাগাবেন সেই সময় থেকে আপনার ছুটি শুরু হচ্ছে এবং আপনার সময় শেষ হওয়ার আগেই আপনাকে সৌদি আরবে প্রবেশ করতে হবে। আপনার আবশিরের মধ্যে মাই ভিসাতে ক্লিক করলেই আপনাকে রিটার্ন বিফোর তারিখটা দেখিয়ে দিবে। রানিং ছুটিটা হলো যখন লাগায় তখন থেকে শুরু হয়, বা আমরা ডেট টু ডেট বলে থাকি। আরেকটা ছুটি হলো এয়ারপোর্ট ছুটি, যেটা বর্তমানে খুবই জনপ্রিয়। তবে এয়ারপোর্ট ছুটিটা লাগানোর জন্য ইকামার মেয়াদ থাকতে হয় ন্যূনতম নব্বই দিন। এয়ারপোর্ট ছুটি আপনার এয়ারপোর্ট থেকে শুরু হয়। আপনার ছুটি লাগানোর পরে আপনি যখন এয়ারপোর্টে যাবেন, ইমিগ্রেশন কমপ্লিট করবেন, ইমিগ্রেশন কমপ্লিট করার পর থেকেই আপনার ছুটি শুরু হচ্ছে এবং যতদিনে আপনি ছুটি লাগিয়েছেন ততদিন আপনার আবশিরে শো করবে এবং আপনার রিটার্ন বিফোর তারিখটা আপনার আবশিরে দেখিয়ে দিবে এবং ওই তারিখের আগেই কিন্তু আপনাকে সৌদি আরবে প্রবেশ করতে হবে। একেবারে শেষের যে ছুটি সেটি হলো মাল্টিপল ছুটি, যেটা মূলত ব্যবসায়ীরা বেশি লাগিয়ে থাকে, কারণ তারা যাতায়াত বেশি করে। এটা ছয় মাস, এক বছর, তিন মাস এই ধরনের লাগানো যায়। মাল্টিপল ছুটির খরচটাও অনেক বেশি। একবার লাগালে যতবার খুশি ট্রাভেল করতে পারে, বারবার ছুটি লাগাতে হয় না, বারবার কফিলের দ্বারস্থ হতে হয় না। তো চলুন এবার কতদিন ইকামার মেয়াদ থাকলে কতদিনের ছুটি লাগানো যায়। অনেকের মধ্যে ধারণা ইকামার মেয়াদ নব্বই দিন থাকতে হবে তথা তিন মাস থাকতে হবে। না, এটা ভুল ধারণা। আপনার ইকামার মেয়াদ ধরুন এক মাস আছে, তাহলে আপনার কফিল এক সপ্তাহ হাতে রেখে আপনাকে তেইশ দিনের ছুটি লাগিয়ে দিতে পারবে। এটা লাগানো যায়, তবে এটা হবে ডেট টু ডেট বা রানিং ছুটি, যেহেতু আপনার ইকামার মেয়াদ কম। এ কারণে আপনার ইকামার মেয়াদ এক মাস থাকলে আপনাকে আপনার কফিল তেইশ দিনের ছুটি দিতে পারবে। এটা দেওয়া সম্ভব এবং দেওয়া যাচ্ছে। আপনাকে কেউ যদি বলে দেওয়া যায় না, তাহলে তার ব্যক্তিগত অভিমত হতে পারে অথবা তার ব্যক্তিগত কোনো সমস্যা থাকতে পারে। নর্মালি এক মাসের ইকামার মেয়াদ থাকলে কফিল চাইলে সাত দিন হাতে রেখে তেইশ দিনের রানিং ছুটি লাগাতে পারে। উদাহরণস্বরূপ ধরুন আপনার পনেরো দিন ইকামার মেয়াদ আছে, তাহলে আপনার কফিল আপনাকে চাইলে সাত থেকে আট দিনের ছুটি লাগিয়ে দেওয়া সম্ভব, ডেট টু ডেট রানিং ছুটিটা। দুই মাস ইকামার মেয়াদ থাকলে চার পাঁচ দিন হাতে রেখে আপনার কফিল চাইলে আপনাকে এক মাস তেইশ, চব্বিশ অথবা পঁচিশ দিনের ছুটি দিতে পারবে। এক মাস তেইশ, চব্বিশ অথবা পঁচিশ দিনের। তিন মাস থাকলে আপনার কফিল চাইলে দুই মাস ছাব্বিশ সাতাশ দিনের ছুটি আপনাকে লাগিয়ে দিতে পারবে। তিন মাসের উপরে যদি থাকে তাহলে আপনাকে আপনার কফিল রানিং ছুটি লাগিয়ে দিতে পারবে। ধরুন আপনার তিন মাসের উপরে ইকামার মেয়াদ আছে আরও এক মাস, তাহলে এক মাসের রানিং ছুটি আপনার কফিল আপনাকে লাগিয়ে দিতে পারবে। এই হলো ছুটি নিয়ে ইকামার মেয়াদ এর সম্পর্ক। এবার হলো পাসপোর্টের মেয়াদ। ছুটি লাগানোর জন্য পাসপোর্টের মেয়াদ থাকতে হবে বাধ্যতামূলক এবং পাসপোর্ট আসলটাই আপনার সাথে থাকতে হবে, কারণ আপনি ট্রাভেল করবেন পাসপোর্ট দিয়ে। ছুটির ক্ষেত্রে ট্রাভেল পাস অ্যালাউ করে না। তো ছুটি লাগানোর জন্য জাওয়াজাতের নিয়ম অনুযায়ী আপনার পাসপোর্টের মেয়াদ থাকতে হবে ন্যূনতম তিন মাস। যদি তিন মাসের নিচে থাকে তাহলে সিস্টেমে মোলহাজা শো করতে পারে, সিস্টেমে মোলহাজা শো করতে পারে। তাই পাসপোর্ট সময় মতো রিনিউ বা রিইস্যু করে নেবেন। এবার আসুন ইকামার খরচ, আর সরি ছুটির খরচ। জাওয়াজাতের নিয়ম অনুযায়ী সৌদি আরবে থাকা অবস্থায় কর্মীর যদি ছুটি লাগানো হয়, ছুটি কিন্তু আপনার দেশেও বাড়ানো যায় এবং চাইলে ছুটি কফিল আপনাকে রিএক্সটেন্ড করে দিতে পারে যে কোনো সময়। এক মাসের জন্য, শুধুমাত্র এক মাসের জন্য যদি ছুটি লাগান তাহলে দুইশো রিয়াল, দুই মাসের জন্য লাগালেও দুইশো রিয়াল, তিন মাসের জন্য তিনশো, চার মাসের জন্য চারশো, পাঁচ মাসের জন্য পাঁচশো, এইভাবে বাড়ে। আর যদি কেউ ছুটি ক্যান্সেল করে তাহলে আগে কিন্তু ছুটির টাকা রিফান্ড আসতো, নতুন নিয়মে ছুটির টাকা রিফান্ড আসে না। আপনি ক্যান্সেল করলে এই টাকা আপনি ফেরত পাবেন না। ছুটি ক্যান্সেল এটা কফিল যে কোনো সময় যে কোনো বার করতে পারে এবং আপনি এয়ারপোর্টে থাকা অবস্থাও চাইলে করতে পারে, এটা কফিলের ইচ্ছার উপরে ডিপেন্ডেড।
মাল্টিপল ছুটির ক্ষেত্রে প্রত্যেক মাসে দুইশো রিয়াল লাগে, মেবি আমি ছয় মাসে লাগাইছি এগারোশো রিয়াল গেছে। অনেকের প্রশ্ন, দেশে থাকা অবস্থায় ছুটির মেয়াদ বাড়ানো যায় কিনা? যদি আপনার ইকামার মেয়াদ থাকে তাহলে আপনার কফিল দেশে থাকা অবস্থায় আপনার ছুটির মেয়াদ বাড়াতে পারবে, তবে এই জন্য লেট ফি পেমেন্ট করতে হবে। অর্থাৎ ছুটির জন্য আমরা যে টাকাটা ডালি সেটা প্রথমে বললাম শুধু এক মাসের জন্য হলে দুইশো রিয়াল, দুই মাসের জন্য হলে দুই দুইশো, তিন মাসের হলে তিনশো। কিন্তু দেশে থাকা অবস্থায় এটা উল্টা, দুই মাসের জন্য করতে চাইলে চারশো রিয়াল লাগবে, খেয়াল রাখবেন। আর কেউ যদি ছুটি লাগিয়ে দেশে না যেতে চান তাহলে দয়া করে ছুটি ক্যান্সেল করে নেবেন। অন্যথায় আপনি যদি ছুটিতে না যান, ছুটি ক্যান্সেলও না করেন, তাহলে কিন্তু আপনি মুখালেফ হবেন, আপনার উপরে জরিমানা চলে আসবে, পরবর্তীতে আপনার ছুটি লাগানো অসম্ভব হয়ে যাবে, লাগবে না, অনেকে লাগানো যাচ্ছে না। ছুটি সংক্রান্ত আরও কোনো তথ্য বা পরামর্শ দরকার হলে আগামীকাল আমাদের নাম্বারে কল করবেন। আপনার যে কোনো পরামর্শ, যে কোনো তথ্য, যে কোনো সেবার জন্য Bin Mishal ট্রাভেলস হলো বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমরা আছি সৌদি আরবে ছয়টি শহরে, আপনাদেরকে দিচ্ছি কাঙ্ক্ষিত সেবা। কল করুন আমাদের নাম্বারে, স্ক্রিনে দেওয়া আছে খেদমা এবং টিকিটিং সার্ভিসের জন্য। আল্লাহ হাফেজ।